ভালোবাসা যদি থাকে, Bhangarh এর মাটি থেকে ISF না কোনো ওই জঞ্জালটাকে আমরা উপড়ে ফেলবো, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই আটকাবার। এটা আজকে চ্যালেঞ্জ করে আজকে Canning পূর্বের এই পবিত্র Canning পূর্বের গণদেবতার কাছে মাথা নত করব। আমাদের যদি কোনো মাথা নত করতে হয়, দক্ষিণ 24 পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করব। আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোষা গোলামদের কাছে আমরা মাথা নত করি না। আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই ধাতুটা খুব কড়া, যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গর্জাবে, যত বেশি কাঠি দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে, এটা মনে রাখবেন। আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ সন্ধ্যার মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি, আটকাবার ক্ষমতা নেই। Bhangarh এর তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি, Bhangarh বিধানসভার মানুষ তৈরি। 5 বছর Bhangarh টাকে অন্ধ করে দিয়েছে, Bhangarh এ কোনো উন্নয়ন নেই। আর আপনাদের একটা কথা বলি, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর। এই নৌশাদের আব্বাস দুই দালাল ফুরফুরা থেকে এসে ফুরফুরাকে ঢাল করে আজকের প্রতিদিন মিথ্যা কথা বলে। এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না, এরাই বলে।